এ কি করছো তোমরা?
বলো।
খেলা করছি।
কি খেলা করছো?
আর
হাঁড়ি পাতিল ভাত তরকারি কই তোমার ভাত কই?
ভাত তরকারি রান্না।
আর তরকারি
এই যে
রান্না এখনো হয়নি তো।
এখনো হয়নি? ওই ওই তরকারি দুষ্টু খাইছে?
খাবি।
দুষ্টু। সো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। বাড়িতে ঢুকতেই দেখছি আখি আমার মেয়ে, তারপরে শান্তা আমার মামাতো বোনের মেয়ে, আমার দুষ্টু আছে।
হুম।
এই সেই ছোটোবেলার হাঁড়ি পাতিল খেলা করছে। আবার দেখছেন কানের মধ্যে ফুলও দিয়ে রাখেছে। ঢুকতেই দেখি এই দৃশ্য, তে মনে করলাম যে একটি ভিডিও করে ফেলি এদের, তাই একটি ভিডিও করছি।
যাও তোমার ভাত বাড়ি, ভাত খাবা তুমি? ভাত বাড়ি, এই যে ভাত।
কি দুষ্টু ভাত খাবে?
হ্যাঁ,
এটি ভাত
এই যে ভাত।
দেখি দুষ্টু দেও তো, দুষ্টু কীভাবে খায়,
দেখি, দাঁড়াও, নাও
দুষ্টুকে দাও।
নাও খাও।
আমাকে দিবা না তোমারে ভাত? হ্যাঁ হ্যাঁ দুষ্টু খাবি কেমন করি?
ক্যামেরা ধরো,
চামচ হয়েছে
খাও।
খাও খাও,
হুম,
কিভাবে খাবা? আরে দুষ্টু খাবি এখন
আমি রুটি বানালাম, তুমি এই শাক কাটো,
দেখি।
একটু খাওয়া দেখা দাও বাবা,
লাল শাক কাটো।
আরে খাবা, আরে বাবা দুষ্টুর খাওয়া হয়ে গেছে। তে তোমার খাবার আমাকে দেবো না? আখি ছোটবেলায় তাহলে এমন খেলিস? হ্যাঁ
হুম।
ভালো লাগতো না?
ছোটবেলায় একদিন কি হয়েছিল, আমার নদীর মাছ রান্না করেছিল। সেই নদীর মাছ আমরা যে ছোট ছোট টিফিন বাটি পাওয়া যেত কিনতে, কিনেছিলাম। ওই মাছগুলা মানে রান্না করে রাখেছে, তুলে আইনে ওই বাটির ভিতর রাখি দিয়েছে। হ্যাঁ, বাইরে ধান মলছে খোলার উপরে, আর আমরা হ্যাঁ আমরা খেলা করছি, খেলতে খেলতে এই মাছের গন্ধে কুকুর চলে আসছে।
হ্যাঁ তোমার এই খোলার ওপর।
কুকুর আসি ওই টিফিন বাটিটা নিয়ে চলে গেছে মুখে করে। পরে আমার ছোট ভাই একটা লাঠি হাতে করে যাই ওই কুকুরের মুখে থেকে কাড়ি আনিছিল।
যা তো
হুম, মজা করতাম, খুব খেলতাম।
ছোটবেলায় ভালোই মজা হয় না?
হ্যাঁ,
আমার আমার খুব পানি পিপাসা লাগে, এক গ্লাস পানি এনে দাও খাই। আর থাক একবারে একবারে খাই।
নিয়ে আসবো।
তে শান্তা কিছু বলো, কি খেলছো?
হাঁড়ি কাটো, হাঁড়ি
হ্যাঁ
জোরে বলো।
কাটো।
হাঁড়ি পাতিল ভালো লাগে খেলতি? বাড়িতে কার সাথে খেলো?
আমার মাঝে মাঝে সাথে।
মাঝিমার মিশাত। আর সই তো অসুস্থ, সই কয়দিন পনেরো দিন বিশ দিন হয়ে যাচ্ছে, ওর কোনো খেলা টেলা নাই, বাড়ির তিনি বাড়ায় না। তো গাইস, আজকে পবিত্র জুম্মার দিন, নামাজের সময় হয়ে গেছে, আজান পড়ছে, আপনারা শুনতে পারছেন।
বড় না একটু
তা আমার মেয়ে অসুস্থ হয়েছিল, মেয়ের গায়ে দেওয়া ইটের দেওয়াল ভেঙে পড়েছিল।
এবারে
তো আমি বলছিলাম যে জানের বদলে জান দেব,
মুরগিটা দেখা দিবি, মুরগিটাও দেখা দি।
জানের বদলে জান দেব। তো একটা ছোট দেখে একটা মুরগি কিনেছি, সেই মুরগিটা আজকে মাদ্রাসায় দেব, যাতে মাদ্রাসায় অনেক ছাত্রছাত্রী থাকে এতিম, তারা রান্না করে যাতে খেতে পারে। এই যে এই এই মুরগিটা কতটুকু ওজন হয়েছে?
সাড়ে আটশো
সাড়ে আটশো। বাবা, দেশি মুরগি তো অনেক দাম হয়ে গেছে,
দেশি মুরগি। হুম, পাঁচশো টাকা কেজি।
অনেক দাম হয়ে গেছে। তো আজকে এই মুরগিটা মাদ্রাসায় দেব এবং সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে
আর একটু হাত
ওর আর কোনো বিপদে না পড়ে।
ভয় নাই।
তো গাইস, সবাইকে পবিত্র জুম্মা মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করি। সবাই পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের কমেন্ট করে আমাদের জানাবেন। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
মহিলা।